একটা সময়ের কথা, এক গ্রামে রামু নামের একজন দারিদ্র অবস্থায় থাকা লোক বসবাস করত। সে প্রতিদিন বন থেকে কাঠ কেটে বিক্রি করে নিজের পরিবার চালাত। একদিন রামু তার নিয়ম মতো বন থেকে কাঠ কাটতে গেল। বিকাল প্রায় যখন সে নদীর ধারে গিয়েছিল, তখন হঠাৎ তার কুলহারটি, যা কাঠ কাটা কাজে লাগায়, হাত থেকে ছুটে নদীতে ডুবে গেল। রামু খুবই দুঃখ পেল, কারণ কুলহারটি তার জীবনের বড় সহায়ক ছিল। রামু নদীর ধারে বসে কাঁদছিল। তখন হঠাৎ নদীর জল থেকে এক উজ্জ্বল আলো বের হতে লাগল। আলো থেকে এক জলপরী আবির্ভূত হল। সে মিষ্টি হাসি দিয়ে রামুকে জিজ্ঞেস করল, কেন তুমি কাঁদছ কাঠুরে? রামু কান্না ভেজা চোখে উত্তর দিল, আমার একমাত্র কুলহার নদীতে পড়ে গেছে, এখন আমি কিভাবে কাঠ কাটব? জলপরী বলল, চিন্তা করো না, আমি তোমার কুলহার খুঁজে দিচ্ছি। রামু জোরে বলল, না, এই কুলহার আমার নয়। জলপরী আবার জলে ডুব দিল। এবার সে আনল রূপার কুলহার। এবার বলো, এটা কি তোমার কুলহার? রামু আবারও সত্য করে বলল, না, এটাও আমার নয়। শেষবার জলপরী জলে ডুব দিল, আর এবার সে আনল রামুর সেই পুরনো লোহার কুলহার। রামুর মুখে আনন্দের হাসি ফুটে উঠল, হ্যাঁ, এটাই আমার কুলহার। জলপরী খুশি হয়ে বলল, তুমি ইমানদার ও সত্যবাদী হওয়ায় আমি তোমাকে শুধু তোমার কুলহারই ফেরাচ্ছি না, বরং সোনার আর রূপার কুলহারও উপহার দিচ্ছি, কারণ তুমি সততার পথে থেকেছ। রামু বাড়ি ফিরে এসে এই বস্তুগুলো তুলে ধরল। তার ঘর আর জীবন আর আগের মতো দারিদ্র থাকবে না। সততা এবং পরিশ্রমের ফলে সে সত্যিই সম্মান ও শান্তি লাভ করল। আর গ্রামের সবাই তার বিষয় বলল, ইমানদারি সত্যই মধুর ফল দেয়। এই গল্পে আমরা শিখলাম, সত্য ও সততার পথ সবসময় ফল দেয়। ন্যায্যতা ও সৎ মনোভাব মানুষের মর্যাদা বাড়ায়। একটু সময় হলেও সততার সিদ্ধান্ত নিতে ভয় করা উচিত নয়, কারণ শেষ পর্যন্ত সত্যই জিতে যায়।